আপনি কি মোটা থেকে রোগা হতে চান? আপনি যদি ভাবেন আপনি দীর্ঘদিন খাওয়া দাওয়া কমিয়ে দিয়ে রোগা থাকবেন, তাহলে পরে কিন্তু সেটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাই রোগা হওয়ার সঠিক পদ্ধতি হলো নিয়মিত ব্যায়াম করা এবং সঠিক খাবার খাওয়া। তাহলে চলুন আজ চেয়ারে বসে শরীরের ফ্যাট রিডিউসের কতগুলো ব্যায়াম করছি। প্রথম ব্যায়াম, এভাবে মাথার পাশে হাত রাখুন, রেখে এইরকম বডিটাকে নিচু করুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen, যতটা পারবেন নিচু হবেন, ফোরটিন ফিফটিন সিক্সটিন, নিচুর থেকে আবার সোজা হবেন, সেভেন্টিন এইটিন নাইনটিন টোয়েন্টি। এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এরকম মাথার পাশে হাত রাখুন, রেখে হাত দুটোকে একদম মাঝ বরাবর মেঝেতে ছোঁন। Two three four five six seven eight nine, এবার হাত দুটো পায়ের দুপাশে, ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এরকম মাথার পাশে হাত রাখুন, রেখে এইভাবে পায়ের গোড়ালিটা ছোঁন একটা হাত দিয়ে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটোকে ঠিক এই পজিশনে রাখুন, রেখে এরকম কোনাকুনি ঘুষি তো মারার মতন এরকম ভাবে সোজা করে কোনাকুনি হাতটাকে দিন। দেখুন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম দেখুন, হাত দুটোকে এরকম ভাবে রাখুন, রেখে এক একটা করে পা তুলুন আর এই হাতের মাথা দিয়ে পা ছুঁন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো রোজ করুন, দেখবেন আপনার শরীরের ফ্যাট কমে শরীরটা ঝরঝরে হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা কমেন্ট করে জানান আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে।